বক্তব্য দেবেন নেতার বক্তব্য শুনবো। শুধু একটি কথা বলে বক্তব্য শেষ করব। এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সচিবালয়ে প্রতিটা আওয়ামী ফ্যাসিবাদী এখনো রয়ে গেছে। এইটি সরানোর একমাত্র বিকল্প পথ একটি নির্বাচিত সরকার। একটি নির্বাচিত সরকার ছাড়া এটি সরানো সম্ভব না। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, অবিলম্বে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অংশগ্রহণ করে বিদায়ের পথে আমি।
ঘটনা তাই ঘটছে। এখনো কি সেই ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে আমরা নামাতে পেরেছি? এই সরকার কি ফ্যাসিস্ট সরকারের দোসর? যারা ফ্যাসিস্ট সরকারকে নিয়ন্ত্রণ করত, যারা ফ্যাসিস্ট সরকারকে বুদ্ধি দিত, যারা আমাদের জেলে পোড়ার জন্য লিস্ট করেছে, তারাই কিন্তু এখনো ক্ষমতায় বসে আছে। সামনে নির্বাচন হবে। আমার শুধু একটি অনুরোধ থাকবে বিএনপি নেতৃবৃন্দের কাছে, অপরাজেয় বাংলাদেশ যে দাবি জানিয়েছে, নির্বাচনের পূর্বে এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের অতি সত্বর তাদেরকে সরিয়ে দেয় একজন নিরপেক্ষ আমলা এবং এদেশের প্রশাসনকে নিরপেক্ষ করে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হোক এবং এদেশের জনগণ যাকে ভোট দিবে সেই এই দেশের চালনা করবে।
ভোট কেন্দ্রে গিয়ে নিজের নেতা নিজে নির্বাচিত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের আন্দোলন সংগ্রামের মধ্য থেকে এদেশকে ঐক্যবদ্ধ করে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটাবেন। কিন্তু সেখানেও তিনি আপোষ করেননি বলেই তার বিরুদ্ধে সে নির্বাসনে থাকা অবস্থায় তাকে সহ তার স্ত্রীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। সমস্ত কিছুর মূলে ছিল একটি নির্বাচন, যে নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যে নির্বাচন হবে দেশের মানুষের মৌলিক অধিকারের মধ্য থেকে ভোটের মধ্য দিয়ে তার নেতা তারা নির্বাচিত করবে। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে নির্বাচন হবে তো দূরের কথা, আজকে যারা দেশ চালাচ্ছেন, আজকে যারা ওই দেশের আমলা যারা টেবিলে বসে আছেন, আওয়ামী লীগের দোসরের রাষ্ট্র চালাচ্ছেন, আওয়ামী লীগের সরকার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে প্রথমে টার্গেট করতে হবে হত্যাকাণ্ড ঘটিয়ে